উচ্চারণ এবং অর্থসহ কুরআন পড়া শিখুন আপনার ফোন দিয়েই। এর জন্য আপনি চলে যাবেন প্রথমেই প্লে স্টোরে। এরপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তারপরে এখানে লিখবেন বাংলা কুরআন। লেখার পরে আপনি এটাকে সার্চ করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনি এই অ্যাপসটিতে ক্লিক করে দিবেন। তারপরে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আপনি অ্যাপসটি ওপেন করে নেবেন, তারপরে অ্যালাউ করে নেবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটি সূরা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন প্রথমে আরবিতে লেখা থাকবে, তারপরে এটাকে বাংলায় উচ্চারণ থাকবে, তারপরে অনুবাদ দেওয়া থাকবে। যদি আপনি এটাকে অডিও আকারে শুনতে চান তাহলে আপনি নিচে একটি আইকন আছে, এই আইকনে ক্লিক করে দিবেন। তারপরে হ্যাঁ এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এটা শুনতে পারবেন। অডিও অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অডিও কোরআনও শুনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।